ফেঁসে গেল, ফেঁসে গেল কোর কমিটির ঢোল। মহা ধুমধাম করে বাজারঘাট মাতিয়ে, মিডিয়া মাতিয়ে এসেছিল দুর্গাপুরে আইএনটিটিইউসির কোর কমিটি। মাথায় ঋতব্রত, পাশে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। সে কি ধুমধাম করে আসা, সব সমস্যা মিটে যাবে কোর কমিটির। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার কারখানার গেটে গেটে টাঙিয়ে এলেন সেই নাম ব্যানার, যেখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, জাস্ট একটা কল করলেই শ্রমিকের সব অভিযোগ জমা পড়বে সেখানে, আর সব অভিযোগের সমস্যার সমাধান এক তুড়িতেই হয়ে যাবে। শ্রমিকও ভেবে পায় না এ কি হলো কাণ্ড, কিন্তু ফেঁসে গেল, ফেঁসে গেল ঋতব্রতের কোর কমিটির ঢোল। আজ দুর্গাপুর ইস্পাত কারখানার গেটে ঠিকা শ্রমিকদের আন্দোলন, কার্যত তৃণমূলের কপালে কিন্তু ভাঁজ ফেলল। আর সে ভাঁজ এমনটাই চওড়া যে ঠিকা শ্রমিকেরা যদি ঘুরে বসে, বেঁকে বসে, তাহলে তৃণমূলের পপাত ধরণী তল। একেই তো দুর্গাপুর চোখে দেখে না তৃণমূলকে, ভোটও দেয় না। হিসেব করলে দেখা যাবে বিজেপি এবং সিপিএম আর কংগ্রেসের যৌথ ভোট তৃণমূলের থেকে অনেক বেশি, ফলে দুর্গাপুরের মানুষের ভোট তৃণমূল পায় না। কিন্তু কি বলছে শ্রমিকেরা? ঋতব্রত এত সুন্দর স্পষ্ট উচ্চারণে থেমে থেমে দুর্গাপুর মাতিয়ে, মিডিয়া মাতিয়ে যে ঢোল বাজিয়ে গেল কোর কমিটির, সে ঢোল কেন ফেঁসে গেল? শ্রমিকরা কি বলছে? শ্রমিকরা কিন্তু সাফ জানাচ্ছে, একদম সাফ, এই কোর কমিটি কোনো কাজে আসেনি। হোয়াটসঅ্যাপ নাম্বারে অভিযোগের পর অভিযোগ দিলেও তার কোনো রিপ্লাই আসে না। আচ্ছা, রিপ্লাই আসতে হবে না, কিন্তু একটা অভিযোগেরও তো সমাধান হবে না, তাও হয় না। পোর্টাল নিয়োগ, পোর্টালের নিয়োগের মাধ্যমে স্থানীয়দের চাকরি হবে, আশায় বুক বেঁধেছিল বেকারেরা, অন্তত পক্ষে 15-16 হাজার টাকার একটা ঠিকা শ্রমিকের কাজ জুটে যাবে, কোনো রকমে তো ভাতটা চলবে, ভাতটা খাবো, সংসারটা চলবে খুঁড়িয়ে খুঁড়িয়ে। ও বাবা, তাতেও পাপার ধরণী তল, ফেঁসে গেল কোর কমিটির ঢোল। শ্রমিকদের কথায় সাফ জানাচ্ছে, ভিন রাজ্য থেকে প্রচুর পরিমাণে শ্রমিক আনছে, ঠিকাদার আর ম্যানেজমেন্ট নিজেদের ইচ্ছা মতন কাজ চালাচ্ছে, শোষণ চালাচ্ছে, মাৎসনায় চালাচ্ছে, চড়ি ঘোরাচ্ছে। কোর কমিটি সব দেখেও দেখে না।
শ্রমিকদের সাফ অভিযোগ, সোজা কথায় স্পষ্ট ভাষায় অভিযোগ, কোনো কাজের নয় এই কোর কমিটি। বরঞ্চ যত অভিযোগই থাকুক, আগের কমিটি শ্রমিকদের স্বার্থেই কাজ করত। এখন শ্রমিকদেরকে অনেক বেশি কাজ করতে হয়, যা তাদের করার কথা নয় তাও করতে হয়। বোনাস মেলে না, যেগুলো প্রাপ্য সেগুলো মেলে না, উল্টে চলে ঠিকাদারদের জুলুমবাজি। 26-এর ভোট আসছে, তৃণমূলের মরণ বাঁচন। দুর্গাপুর তো একেই তলানিতে ঠেকেছে তৃণমূলের হাল, তাহলে কপালের ভাঁজ চওড়া হচ্ছে তৃণমূলের। দুর্গাপুরে কি জামানত জব্দ হয়ে যাবে তৃণমূলের? সময় বলবে।
তো তার জন্য তো এখানে দেখলাম যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারের কোনো অরিজিনালি কোনো কার্যকারিতা নেই। আমরা বিভিন্ন বিষয়ে এখানে কমপ্লেন করেছি, বারবার কমপ্লেন করেছি, শুধুমাত্র ওই কমপ্লেন করাই হচ্ছে, তার রিপ্লাই কোনো কিছু আসছে না। রিপ্লাই নাও আসতে পারে, কিন্তু যে কমপ্লেন নাম্বার দিয়েছে সেই নাম্বারের ওপারে যিনি আছেন, এই নাম্বারটা কোর কমিটি থেকে দেওয়া হয়েছিল।
এই নাম্বারটা কারা দিয়েছিলেন?
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নিজে এসে ঢাকঢোল পিটিয়ে উনি মিডিয়ার সামনে বলেছিলেন যে এই নাম্বারে কমপ্লেন করলে তার সুরাহা হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আমরা অনেকবার কমপ্লেন করেছি, তার কোনো রিপ্লাই কোনো কিছু আসেনি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি আমাদের যে আগের যে ইউনিয়নে যারা কমিটিতে ছিলেন তারা যে সমস্ত জিনিস আমাদের জন্য লাগু করে গেছেন, যেমন 11% বোনাস, বেনিফিটের পয়সা, 13 দিনের বেনিফিটের পয়সা, ঠিক সময়ে 10 তারিখের মধ্যে পেমেন্ট, এইগুলো যেন আমাদের ঠিকঠাক আগের মতন চালু হয়। এবং ম্যানেজমেন্ট এবং কোম্পানি যে হিটলারি শাসন চালাচ্ছে আমাদের ওপর, যেগুলো আমাদের জব রোলের মধ্যে নেই সেগুলো জোর জবরদস্তি আমাদেরকে দিয়ে করাচ্ছে, সেইগুলো বন্ধ হোক।
আপনার নাম?
আমার নাম তনুজিৎ পিপলাই।
সমস্যায় পড়তে হচ্ছে বলতে, আমরা 2011 সালের পর থেকে আমাদের এখানে যখন থেকে আমাদের দল ক্ষমতায় আসার পর যেখানে ইউনিয়ন প্রতিষ্ঠা হয় তৃণমূলের, তারপর থেকে শ্রমিকরা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে এসেছিল বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শ্রমিকরা হচ্ছে শোষণ চলছে, শ্রমিক শোষণ, কন্ট্রাক্টর আর ম্যানেজমেন্ট মিলে শ্রমিক শোষণ চলছে। শ্রমিকদের যে সমস্ত প্রাপ্য মজুরি থেকে বোনাস থেকে শুরু করে সময় বেতন থেকে শুরু করে এগুলো তো পাচ্ছেই না। তারপরে স্থানীয় লোকাল ছেলে চাকরি তো দূরে থাক, বাইরে থেকে, বহুত বাইরে থেকে, এমনকি বিহার থেকেও কোম্পানির আন্ডারে শয়ে শয়ে লোক ঢুকছে। অথচ কোর কমিটির লোককে জানানো হচ্ছে, কোর কমিটি যারা দায়িত্বে প্রাপ্ত আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হচ্ছে, কোনো কিছুই পাচ্ছে না।
এখানে তো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা কোর কমিটি তৈরি করা হয়েছে,
কিন্তু তার ফাংশন তো আমরা কিছু দেখতে পাচ্ছি না। লোকাল নিয়োগ তো কোনো কিছুই নেই, যা নিয়োগ সব কোম্পানির আন্ডারে কন্ট্রাক্টর নিজস্বতে করছে।
শ্রমিকরা কি অবস্থা এখন?
হ্যাঁ, শ্রমিকরা এখন হচ্ছে শ্রমিক শোষণ চলছে, শ্রমিক শোষণ, কন্ট্রাক্টরদের মধ্য দিয়ে শ্রমিক শোষণ চলছে এবং এই শ্রমিকদের পাশে দাঁড়াবার মতো এখন কেউ নেই।
তাদের শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার।
এবং এর আগে যারা ছিল তারা যাই থাক, তারা কিন্তু শ্রমিক স্বার্থে কাজ করছে, শ্রমিকদের হয়ে।
আপনার নাম?
হয়তো অনেকে বাইরের অনেক কিছু বলে থাকতে পারে, কিন্তু শ্রমিকরা নিজেরা জানে যে শ্রমিকদের কোনটা ভালো কোনটা মন্দ, তারা শ্রমিকরা জানে।
আপনার নাম?
আমার নাম লক্ষণ মণ্ডল।